নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া এসেছি আজকে একটা দারুণ স্বাদের ঘরোয়া রেসিপি নিয়ে।
রোজ রোজ মশলাদার খাবার না খেয়ে একটু মাছ মাংস বাদ দিয়ে এইগুলো একটু খেয়ে দেখুন।
এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে চিংড়ি মাছ আর বিচিকলা কচু পাওয়া যাচ্ছে, তাই সব একসাথে কেটে নিয়ে এসেছি। দেখুন খুব নরম নরম বিচিকলা, কচু আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর একটা পেঁয়াজ কুচি করে কেটেছি, দু তিনটে লঙ্কা নিয়েছি, আর আদা আর জিরে আর ধনে বেটে রেখেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইবার পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলোকে আমি আর চিড়ে দিইনি, আঙুল দিয়ে ফাটিয়ে দেব। দেখুন এইভাবে আমি ফাটিয়ে দিচ্ছি। তিন চারটে লঙ্কা দিয়েছি, খুব বেশি ঝাল হবে না কিন্তু, মাঝারি মতো হবে, সবাই খুব ভালো খেতে পারবে। আর এই তরকারিটা দারুণ স্বাদের হয়, আমার মা খুব ভালো করতেন এই তরকারিটা, তাই আমি এই বর্ষাকালে একবার করে হলেও খাই। দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এইবার আমি কচু বিচাকলা একসাথে দিয়ে দিচ্ছি। বিচিকলাগুলো একটু হলুদ দিয়ে দিতে হবে, না হলে কালো হয়ে যাবে। আমি একটু নেড়েই হলুদটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিয়েই আমি হলুদ দিয়ে দিচ্ছি, নাহলে চট করে কালো কালো গায়ের রঙটা হয়ে যায়। বিচিকলা কালো হয়ে গেলে দেখতে কীরকম একটা বিচ্ছিরি বিচ্ছিরি ভাব হয়। তাই হলুদ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিই। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি চিংড়ি মাছটা দেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এইবার চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে নুনও একটু দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছে নুন আছে, বাদবাকিটাই আপনারা নুন দেবেন, পরিমাণটা আপনারা নিজেরা নিজেরা দেখে নেবেন, না হলে আমার মতো করে দিলে হবে না কিন্তু। এর সাথে সাথে আমি জিরে ধনে বাটাটা দিয়ে দিচ্ছি। অল্প আদাও আছে কিন্তু, জিরে ধনে অল্প আদা বাটা দেওয়া আছে, আর কিন্তু কিচ্ছু মশলা দেওয়া নেই। এটা বেশ পেটের রোগীরাও খেতে পারবেন, ভালোই লাগে খেতে, দারুণ খেতে লাগে। বর্ষাকালে তো এটা দারুণ খেতে হয়, আর এই সময় নতুন কচু পাওয়া যায়, তার জন্যেই বেশি ভালো লাগে। এইবার একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর নাড়তে হবে না। এবারে আমি অন্যান্য জলটাও দিয়ে দেব। অন্য জলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে আমি দশ পনেরো মিনিট ফোটাতে দেব। আমার এই জলটা হলেই হয়ে যাবে, আর আমি জল দেব না, আপনারা দেখে দেবেন। এরপর ঢাকা দিয়ে দেন। ঢাকা দিয়ে একটু দশ পনেরো মিনিট ফুটিয়ে নিন। বেশ ভালো ফুটে উঠেছে। এর মাঝখানে আমি একবার খুলে দেখে নেব আর নাড়াচাড়া করে ওলট পালট করে দেব।
এই সময় একটু চিনিও দিয়ে দেব, কারণ চিনি দিলে একটু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু চিনি দিলেই হবে। এইবার একটু নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নেওয়ার পর আপনি আবার একবার ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাতেক ফুটতে দেবেন। এরপর দেখবেন বেশিক্ষণ আর ফোটাতে হবে না, দু তিন মিনিট ফোটালেই হবে হয়তো। এই যে দেখছেন, এই ঝোলটা হলে আমাদের বাড়িতে হয়ে যাবে। আর ফোটাবো না, বন্ধ করে পরিবেশন করে দিলাম। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে নিজেরা তৈরি করে একবার খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর নিজেরাও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।